আমাদের এখানে একটা কুষার খেতে মানুষ মেরে ফেলছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে পুলিশ আসছে, আমি যাচ্ছি সামনে, আপনারা সাথে থাকবেন। এই যে আমি যাইতেছি দেখার জন্য, এখানে পুলিশ যাচ্ছে এই মুহূর্তে, অনেক মানুষ এসেছে এখানে। হ্যাঁ, আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। আমি চলে এসেছি, এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে কুষার খেতে, এই যে মৃত ব্যক্তিকে দেখার জন্য। পঞ্চগড়ে এরকম ঘটনা আসলে আশ্চর্যজনক এবং মর্মান্তিক ও দুঃখজনক। আমি এই মুহূর্তে কুষার খেতে চলে আসছি, আপনাদেরকে মৃত ব্যক্তি দেখানোর চেষ্টা করতেছি। এই যে অনেক মানুষ এখানে, এই যে দেখুন, এখানে পুলিশ এসেছে, চৌকিদার এসেছে, বিডিআর এসেছে। মৃত ব্যক্তি ভিতরে। হয়তোবা স্যারেরা এই মৃত ব্যক্তিকে এখন উদ্ধার করবে এখান থেকে। আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে আমি মৃত ব্যক্তির লাশটা দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন পত্র পত্রিকা চ্যানেলের সাংবাদিক এসেছে।
ভাই,
আসতেছে, এসপি স্যার আসতেছে।
ওনাদেরকে পিছিয়ে দেন তো, ওনাদেরকে পিছিয়ে দেন তো।
এখন এই কুষার ক্ষেতের মালিক যে, তার কাছে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে উপস্থিত। পুলিশ এই মুহূর্তে তদন্ত করতেছে। হ্যাঁ,
আপনি প্রথম দেখছেন নাকি ইয়েটা খেয়েছে? ওই যে ওর ভাই ছিল, আর মহিলাগুলো বন্ধ করে পায়খানা করছে মনে হয়। ওখান থেকে ছেড়ে যাই, ওখানে দেবো, ওদেরকে ডাক দিচ্ছি, ভাই দেখেন তো।
মানুষটার শরীর হচ্ছে অর্ধগলিত। এটা আমি দেখানোর চেষ্টা করব, তবে না দেখলেই ভালো হবে আর কি।
এই যে এখানে মানুষটার প্যান্ট শার্ট পরে আছে, মানুষটাকে ওই সামনেই রাখা হয়েছে মেরে। হ্যাঁ, শরীর প্রায় অর্ধগলিত। ওখানে ঝোপঝাড়ের কারণে দেখা যাচ্ছে না হয়তোবা। পুলিশ তদন্ত করতেছে কোনো আলামত আছে কিনা।
ইয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে সেগুলো লাগবে নাকি?
আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিজেও এগুলো আসলে দেখতে পারি না।
তাহলে ওটাকে বাদ দিয়ে দেবে।
আমি এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।